ময়মনসিংহে অবৈধ বালু উত্তোলনে ভাঙনের ঝুঁকিতে ভারত বাংলাদেশ সীমান্তের শূন্যরেখা। এরই মধ্যে বিলীন হয়েছে সীমান্ত পিলার সহ ৪টি পিলার। এদিকে পদ্মা নদীতে অবৈধভাবে বালু উত্তোলনে ফরিদপুরের দুটি চরে দেখা দিয়েছে ব্যাপক ভাঙন। দ্রুত ব্যবস্থা না নিলে সিলেটের সাদা পাথরের মতো বিপর্যয় দেখা দেওয়ার শঙ্কা বিজিবির। সম্প্রতি সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছে বাহিনীটি।
ময়মনসিংহের বরাক নদী ও নেতাই নদী থেকে অবাধে তোলা হচ্ছে বালু। এতে ঝুঁকির মুখে সীমান্তের শূন্যরেখা ও আন্তর্জাতিক সীমানা। বালু উত্তোলনের জন্য বছরের শুরুতেই টেন্ডার আহ্বান করা হয়। অভিযোগ উঠেছে, সিন্ডিকেট করে ১৫ লাখ টাকায় ইজারা পান ঠিকাদার সাইফুল ইসলাম কামাল। এছাড়া নির্দিষ্ট অংশে ৩০টি শ্যালো মেশিনে বালু উত্তোলনের কথা থাকলেও বিশাল জায়গা জুড়ে বসানো হয় শতাধিক মেশিন।
কার কার নামে ডেজার্ট অনুমতি আছে এটা লিস্ট আছে, সিএনএল স্যারের কাছে আছে, ইউনু স্যারের কাছে আছে।
যদিও অনিয়মের অভিযোগ অস্বীকার করেন ঘাট পরিচালনার দায়িত্বপ্রাপ্তরা।
কোনো মেশিন নাই, যারা আমাদেরকে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা বুঝাই দিয়েছেন, আমরা ওইটুক জায়গার মধ্যে আছি।
এদিকে গত ৩ মাসে ৮টি অভিযানে প্রায় ২৭,০০০ ঘনফুট বালু জব্দ করেছে বিজিবি। তাদের আপত্তির বিষয়টি বিবেচনায় নিয়ে বালুমহাল বন্ধের আশ্বাস প্রশাসনের।
ভূমিধস হচ্ছে এবং এর কারণে আমাদের আন্তর্জাতিক সীমারেখা শূন্যরেখার বেশ কয়েকটি পিলার গত কয়েক মাসে ধসে পড়ে গেছে এবং নদীগর্ভে বিলীন হয়েছে।
বালু সরানোর কারণে সীমানা পিলার ঝুঁকির মধ্যে পড়তে পারে, এরকম যদি পড়ে আর এতে যদি বিজিবির আপত্তি থাকে তাহলে অবশ্যই সেটা বালুমহাল বন্ধ করার দিকে আমরা যেতে পারবো।
ফরিদপুরে পদ্মা নদীতে অবৈধভাবে বালু তোলায় সদর উপজেলার কবিরপুর চর ও শুকুরমুন্সি ডাঙ্গি এলাকায় দেখা দিয়েছে ভাঙন। বিলীন হয়েছে ফসলি জমি ও বাড়িঘর।
ডিজাতে বালি কাটা আর চর নষ্ট করতেছে।
তবে বালু তোলা নিয়ে কোনো মন্তব্য না করলেও কর্মকর্তারা বলছেন, ভাঙন ঠেকাতে বাঁধ নির্মাণের সমীক্ষাসহ অন্যান্য কাজ চলছে।
তাদের সর্বাত্মক চেষ্টা করতেছে এটাকে একটা ভাঙনটাকে কমায় এই চরটাকে যাতে রক্ষা করা যায়। পাশাপাশি যেটা বালুর যে বিষয়টা, আসলে বালু উত্তোলন যেটা হয় এটা ফরিদপুর জেলায় বৈধ বালু মহল নাই।
অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার পাশাপাশি ভাঙন রোধে দ্রুত পদক্ষেপ চান স্থানীয়রা। Soheli Jahan, Independent News.